নমস্কার, spiritual and motivational advice চ্যানেলে প্রত্যেক শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আমাদের এই চ্যানেলটি আপনাদের কেমন লাগছে জানাতে ভুলবেন না। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নমস্কার, আমি শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃত থেকে কিছুটা অংশ আপনাদের সামনে পাঠ করে শোনাচ্ছি। বিষয়টা হচ্ছে গৃহস্থ সন্ন্যাস, উপায় নির্জনে সাধন। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, সব কাজ করবে কিন্তু মন ঈশ্বরেতে রাখবে। স্ত্রী, পুত্র, বাপ, মা সকলকে নিয়ে থাকবে ও সেবা করবে, যেন কত আপনার লোক, কিন্তু মনে জানবে যে তারা তোমার কেউ নয়। বড় মানুষের বাড়ির দাসী সব কাজ করছে, কিন্তু দেশে নিজের বাড়ির দিকে মন পড়ে আছে। আবার সে মনিবের ছেলেদের আপনার ছেলের মতো মানুষ করে, বলে আমার রাম আমার হরি, কিন্তু মনে বেশ জানে এরা আমার কেউ নয়। কচ্ছপ জলে চড়ে বেড়ায়, কিন্তু তার মন পড়ে থাকে কোথায় জানো? আড়ায় পড়ে আছে, যেখানে তার ডিমগুলি আছে। সংসারে সব কর্ম করবে, কিন্তু ঈশ্বরে মন ফেলে রাখবে। ঈশ্বরে ভক্তিভাব না করে যদি সংসার করতে যাও তাহলে আরও জড়িয়ে পড়বে। বিপদ, শোক, তাপ এসবে অধৈর্য হয়ে যাবে। আর যত বিষয় চিন্তা করবে ততই আসক্তি বাড়বে। তেল হাতে মেখে তবে কাঁঠাল ভাঙতে হয়, তা না হলে হাতে আঠা জড়িয়ে যায়। ঈশ্বরে ভক্তিরূপ তেল লাভ করে তবে সংসারের কাজে হাত দিতে হয়। কিন্তু এই ভক্তি লাভ করতে গেলে নির্জন হওয়া চাই। মাখন তুলতে গেলে নির্জনে দই পাততে হয়। দইকে নাড়ানাড়ি করলে দই বসে না। তারপর নির্জনে বসে সব কাজ ফেলে দই মন্থন করতে হয়, তবে মাখন তোলা হয়। আবার দেখো, এই মনে নির্জনে ঈশ্বর চিন্তা করলে জ্ঞান, বৈরাগ্য, ভক্তি লাভ হয়। কিন্তু সংসারে ফেলে রাখলে ওই মন নিচ হয়ে যায়। সংসারে কেবল কামিনী কাঞ্চন চিন্তা। সংসার জল আর মনটি যেন দুধ। যদি জলে ফেলে রাখো তাহলে দুধে জলে মিশে এক হয়ে যায়, খাঁটি দুধ খুঁজে পাওয়া যায় না।
দুধকে দই পেতে মাখন তুলে যদি জলে রাখা হয় তাহলে ভাসে। তাই নির্জনে সাধনা দ্বারা আগে জ্ঞান ভক্তিরূপ মাখন লাভ করবে। সেই মাখন সংসার জলে ফেলে রাখলেও মিশবে না, ভেসে থাকবে। সঙ্গে সঙ্গে বিচার করা খুব দরকার। কামিনী কাঞ্চন অনিত্য, ঈশ্বরই একমাত্র বস্তু। টাকায় কি হয়? ভাত হয়, ডাল হয়, কাপড় হয়, থাকবার জায়গা হয়, এই পর্যন্ত। ভগবান লাভ হয় না। তাই টাকা জীবনের উদ্দেশ্য হতে পারে না। এর নাম বিচার, বুঝেছ? নমস্কার, আজকের মতো এইটুকুই। পরদিনকে আমরা নতুন কোনো মহাপুরুষের কথা এবং তার বাণী নিয়ে আপনাদের সঙ্গে আবার মিলিত হব। গল্পগুলি এবং চ্যানেলটি যদি ভালো লাগে আপনারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, শীঘ্রই আবার দেখা হবে।